নিয়মিত নিয়মিত police ধরতেছে, এমনকি আমাদের বাসার আমাকে সহ পুলিশে ধরে নিয়ে গেছিল। আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান Tulok। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ভিডিও করতে চলে আসলাম। যারা মূলত সাইপ্রাসে এন্ট্রি বিষয়ে আসবেন অথবা যারা সাইপ্রাসে এন্ট্রি বিষয়ে আছেন এখন বর্তমান, তাদের জন্য তারা একটু সাবধান। বিশেষ করে সাইপ্রাসে এখন প্রচুর পরিমাণে police ধরতেছে, মানে প্রচুর পরিমাণে, হয়তো আপ দিবে এটা আমি এই বিষয়ে শিওর না, কিন্তু প্রচুর পরিমাণে আপনার police ধরতেছে। আমি এখন আছি সাইপ্রাসের গিন্নাতে, এখান থেকে নিয়মিত নিয়মিত police ধরতেছে, এমনকি আমাদের বাসার আমাকে সহ পুলিশে ধরে নিয়ে গেছিল। আমাদের বাসার আমাকে সহ মানে মোট 7 জন police ধরছিল। এই বিষয়ে একটু পরে আলোচনা করি। তো এন্ট্রি visa যেটা বলতেছি, সাইপ্রাসে এখন মনে করেন যে এই মুহূর্তে যারা হয়তো বা কিছুদিন পর বা মাসখানেকের ভিতরে ঢুকবেন বা দু একদিনের ভিতরে ফ্লাইট, তাদের বিষয়ে বলি। যারা এন্ট্রি বিষয়ে ঢুকতেছেন, ম্যাক্সিমাম মানুষ তো সাইপ্রাসে এন্ট্রি বিষয়ে আসে। যারা এখন এই মুহূর্তে এন্ট্রি বিষয়ে সাইপ্রাসে আসবে তাদের তো এক মাসে বৈধ থাকবেন, মানে আপনাদের পাসপোর্টে এক মাস আপনারা বৈধ, তারপর আপনারা আবার সেই অবৈধ হয়ে যাবেন। এই এক মাসের ভিতরে যদি আপনার কোম্পানি অথবা আপনার দালাল, আপনার এজেন্সি যদি আপনার সাইপ্রাসে ঢোকার ভিতরে পরে মেডিকেল করায় আপনার visa টিসা করে দেয়, তাহলে তো কোনো সমস্যা নেই, আপনি হয়ে গেলেন ঠিক। আর যদি এক মাসের ভিতরে যদি আপনার visa বা আপনার মেডিকেল বা এইসব যদি না করে, আর যদি এর ভিতরে পুলিশে আপনার ধরে ফেলায়, তাহলে আপনার শিওর বাংলাদেশে পাঠিয়ে দেবে। আর এখন বলি আমাদের এখানকার কথা যে গিন্নাতে, সাইপ্রাসে গিন্নাতে প্রচুর পরিমাণে police ধরতেছে। আপনি ধরেন রাস্তাতে নিচে নামতেছেন, হাঁটতেছেন, আপনার একটু সন্দেহযোগ মনে হলো, আপনার পুলিশে ডাক দিয়ে বসবে, বলবে তোর visa কই অথবা পাসপোর্ট দে। ওদের কাছে জাস্ট পাসপোর্ট নাম্বার থাকলে ওরা চেক দিতে পারে আপনার visa আছে কি নাই। মানে আপনার আর আমাদের বাঙালি, পাকিস্তানি, নাইজেরিয়ান এই টাইপের তো দেখলেই বুঝে এরা অন্য দেশের। এই যে মানে বাঙালি, নাইজেরিয়ান, ফিলিপাইন, তারপর যে কালো জাত আর কি, মানে আপনার নাইজেরিয়ানরা আরও কি কি দেশ থাকে, এই দেশের মানুষদের বেশি ধরতেছে, বিশেষ করে কালোদের। ওই যে আপনার যারা নাইজেরিয়ান টাইজেরিয়ান আছে, বাঙালি ধরতেছে। আর এই আমাদের বাসায় এই কিছুদিন আগে, এটা আমি সময়ের কারণে ওইভাবে ভিডিও বানানো হয় না, দেখলাম প্রচুর পরিমাণে police ধরতেছে, যার কারণে আমি এরকম ভিডিও নিয়ে আসলাম। এই আমাদের বাসায় 8:30টার দিকে রাত্রে police আসে দুইজন, এসে বলতেছে আমি police, তোদের পাসপোর্ট কই, তোদের পাসপোর্ট কই, কতজন মানুষ থাকিস, কোথায় কোথা থেকে আইসিস। তো ওই সবাই হয়তো ওরকম ভয় পেয়েছিল, যার কারণে ওইভাবে কেউ পাসপোর্ট টাসপোর্ট দেয় নাই। এর ভিতরে আমাদের সহ বাসা থেকে মোট 7 জন পায়, 7 জন থানায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমি ওখানে থানায় ছিলাম প্রায় 1-1.5 ঘন্টা। আমার বস পর আমার ছাড়া নিয়ে আসে, আমার বস আমার ছাড়া নিয়েছে। আর বাকি যে 6 জন ছিল ওই 6 জনটা আর ছাড়ে নাই। 6 জনের ভিতর থেকে একজন 7 দিন পর ছাড়া পাইছে। ওর হচ্ছে আপনার visa ছিল, কিন্তু visa টিসা সব কিছু আপনার ইয়ার কাছে, দালালের কাছে আর কি। তো সে আবার উকিল ধরছে, উকিল ধরে সে ছাড়া পাইছে। তার এতেও প্রায় বাংলা টাকার 1.5 লাখ টাকার মতো খরচ হয়েছে। উকিলকে দিতে হয়েছে 1000 ইউরো আর কি তার ফি।
তো এর ভিতরতে এই মানে আমরা দুজনই ছাড়া পাইছি, আর বাকিগুলো যা আছে তাদের হয়তো বাংলাদেশে পাঠিয়ে দিবে খুব তাড়াতাড়ি। আপনার হচ্ছে এই দুদিন আগে আমার বাসা থেকে তাদের পাসপোর্ট নিয়ে গেছে, police ফোন দিছিল, ফোন দিয়ে বলছে এদের পাসপোর্ট জানি থানায় দিয়ে আসা হয়। আর মানে police ধরার বিষয়ে মানে ধরেন আপনি নতুন আসছেন, সাইপ্রাসে আসছেন নতুন, আপনার 1-1.5 মাস ওভার হয়ে গেছে, এর ভিতরে আপনার মেডিকেল visa বা পাসপোর্ট কিছুই করা হয় না, মানে কিছুই করা হয় না, এর ভিতরে যদি আপনারা ধরে তাহলে আপনি শিওর আপনারা বাংলাদেশে পাঠিয়ে দেবেন। এখন দেখেন 7-8 লাখ টাকা খরচ করে আসলেন, আসার পর যদি আপনার দালাল আপনার মেডিকেল visa করে দিল না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার শিওর বাংলাদেশে পাঠিয়ে দেবে যদি পুলিশের হাতে পড়েন। আর এত ধরার কাহিনী হতে পারে, আপ দিতে পারে সাইপ্রাসে, এটা আমি শিওর না, কারণ আমি আসার পর থেকে শুনতেছি আপ দিবে দিবে দিবে, আপ আর খোঁজ নাই, কিন্তু কখনো এই লেভেলের police ধরে নাই। এতদিন আছি এরকম police ধরার ইয়াদ দেখি নাই। কারণ আমি আমার আগেকার ভিডিও দেখলে আপনারা বুঝবেন, ভিডিওতে আমি বলি এভাবে পুলিশে কোনো ঝামেলা করে না, আপনি আপনার মতো ঘুরবেন, police আপনাদের সামনে যাবে, police আপনারা ডাকও দিবে না। কিন্তু এখন মোটামুটি বলা যায় পুলিশের চোখে চোখ পড়লে আর পুলিশের যদি সন্দেহ মনে হয়, police আপনার নগদ ডাকি বসবে। আপনি যে এই আমি যেখানে আছি, এই এটা হচ্ছে মানে যে বাড়িতে আছি এই বাড়ি, এখানে আছে চারটা ভবন, চারটা ভবন একটা থেকে আরেকটা আরেকটা থেকে যাওয়া যায়। মানে এইখানে সব থেকে বেশি বাঙালি থাকে, আমি যেখানে থাকি এখানেই সব থেকে বেশি বাঙালি, মানে তুর্কি কম থাকে এই চারটা বাড়ির ভিতর। এই চারটে যে আমার এই পিছনেরটা আমি যেখানে দাঁড়াইছি পাশে, মানে যদি গিন্নাতে পুলিশের ওইভাবে যদি রেড পড়ে বা কোনো কিছু পড়ে, সবার আগে police এখানে আসে, এই বাসায় আসে। যেদিন মোটামুটি যে আমাদের 7 জন ধরে নিয়ে গেছিলো এখান থেকে, সেদিন এখান থেকে মেবি 15 কি 17 জন ধরছিল আর কি, এই বাসা থেকে 15-17 জন ধরছিল। তার ভিতর পাকিস্তানি ছিল, বাঙালি ছিল, যাদের মোটামুটি ধরছে তাদের শিওর বাংলাদেশে পাঠিয়ে দেবে, যাদের খালি কাগজপত্র ছিল। আর আমার বস আমার স্যার নিয়ে আইসে, আমি এখানে থানায় ছিলাম প্রায় 1-1.5 ঘন্টা। ওই থানায় জিজ্ঞাসা করতেছিল নাম কি, জন্ম তারিখ বল, পাসপোর্ট কই, কয়দিন ধরে আইসিস। আর যদি আর এখন আর সাইপ্রাসে যারা আছে যাদের এখনও visa হয় নাই বা ওরকম কাগজপত্র হয় নাই, তাদের জন্য করণীয় কি, মানে লাস্ট ট্রাই আপনার, যদি ওরকমভাবে police আপনাদের ধরে, আপনারা যখন এই দেশে আসছেন একটা কাগজ দিয়ে, আপনার যে নীল কালার সই লেখা থাকে, মানে স্টেপ মারা থাকে একটা কাগজে, যেই কাগজে মোটামুটি এখানে আসেন আপনাদের দালাল আপনাদের যেটা বলে work parmit, সেই কাগজটার ছবি আপনাদের ফোনে রেখে দিবেন, সেই কাগজটার ছবি রেখে দিবেন। তারপর যে আপনারা মেডিকেল করছেন, মেডিকেলের একটা ফর্ম দেয়, ওই ফর্মটা আপনাদের কাছে রেখে দিবেন। যদি বাই চান্স সাইপ্রাসে যারা আছেন visa এখনও হয় নাই, যদি ধরা খায় যান, সেক্ষেত্রে তখন আপনার ওই মেডিকেলের ফর্ম দেখাবেন, আপনি যে এই দেশে যে কাগজটা ঢুকছে, যে মানে যে ওই নীল কালার সিস্টেম মারা, ওই কাগজটা দিয়ে দেখাবেন, মোটামুটি 70-80% ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। কারণ তারা police এরা দেখতে চায় তুই এই দেশে কিভাবে আইসিস, সাগর পথে আইসিস না ওই গ্রিক Cyprus দিয়ে আইসিস, কিভাবে আইসিস, আসার মাধ্যম কি, ওরা এইভাবে ওই যা দেখতে চায়। তার ভিতরে আমার এই বাসায় থাকতো এক ছেলে, ওর বাসাও police যায়। ও থাকে এখন চাতালকই, আমার এখানে থাকতো, আমাদের ধরার কিছুদিন আগে হচ্ছে ও চলে গেছে সাইপ্রাসে, নতুন আসছে মনে হয়তো 1-1.5 মাস। ওর পরে ফোন দিলাম, ও বললো ওর বাসাও police গেছিলো, ওর তো visa টিসা কিছুই নেই, কিন্তু ওর হচ্ছে ওই যে এই দেশে যে ঢুকছিল ওই কাগজটা আছে, ওই কাগজটা ও দেখাইছিল, দেখানোর পর ছেড়ে দিয়েছে, আর ওরকম কিছু করে নাই। মানে যারা সাইপ্রাসে আছেন যদি এইভাবে বাই চান্স ধরা খায় যান, যদি visa ওইভাবে না থাকে, তাহলে নিজের সেফটির জন্য আপনার ওই ইয়াটা দেখাবেন, আপনি এই দেশে যে ঢুকছেন, আপনার যে মেডিকেল ফর্ম, যদি মেডিকেল করে থাকেন এগুলো দেখাবেন, হয়তো বাই চান্স ছেড়ে যেতে পারেন। আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলে ফলো করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।